সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই মিছিল পরবর্তী পথসভায় আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের মুক্তাগাছা গণমানুষের নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, অ্যাডভোকেট মতিউর রহমান আকনকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক জনসমাবেশের এবং জনসমুদ্রের সম্মানিত সভাপতি, জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ, মুক্তাগাছার সর্বস্তরের সংগ্রামী বন্ধুগণ, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মাবলম্বী সংগ্রামী ভাইরা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা রাজপথে নেমেছি পাঁচটি দাবিতে। কারণ চুয়ান্ন বছর যাবৎ বাংলাদেশে বারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, মাঝখানে তিনটি নির্বাচন নাইনটি ওয়ান, নাইনটি সিক্স এবং দুই হাজার এক সালা এক ছাড়া বাংলাদেশে কোন নির্বাচন বৈধ হয় নাই, জনগণ ভোট দিতে পারে নাই। গত সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে নাই। এই জন্য রাজনীতিতে নির্বাচন ব্যবস্থায় একটি সংস্কার আনার প্রস্তাব নিয়ে জামাত ইসলামী জাতির সামনে হাজির হয়েছে। পৃথিবীর একানব্বইটি দেশে যে পদ্ধতি চালু আছে, যেখানে ভোট ডাকাতি নেই, কেন্দ্র দখল নেই, মারামারি নেই, কালো টাকার সরাসরি নেই এবং চাঁদাবাজি মাস্তানিদের কোনো জায়গা নেই, সেই পদ্ধতির নাম হলো সংখ্যানুপাতিক পদ্ধতি, ইংরেজিতে বলা হয় পিআর পদ্ধতি। এই পদ্ধতিতে আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। কারণ এই পদ্ধতিতে একশতভাগ ভোটারদের ভোটের প্রতিনিধি পার্লামেন্টে নিশ্চিত হবে। যে দল যত পার্সেন্ট ভোট পাবে।
সেই দলের তত পার্সেন্ট এমপি হবে পার্লামেন্টে, কোন ভোট মার যাবে না। আমাদের বন্ধুরা, এই ধরনের পদ্ধতি যদি চালু হয় তাহলে দলকে জনপ্রিয় করতে হবে, প্রার্থীকে জনপ্রিয় করতে হবে, চরিত্র পাল্টাতে হবে। ওনারা ওনারা চরিত্র পাল্টাতে চান না। ওনারা মানুষকে চরিত্র দিয়ে, নৈতিকতা দিয়ে, আদর্শ দিয়ে জয় করতে চান না, তারা জোর করে ক্ষমতায় যেতে চান। যার জন্য এই জোর জবরদস্তির পদ্ধতি বিলুপ্ত করে পিআর পদ্ধতি জাতীয় সংসদ নির্বাচনের জন্য অ্যাপ্লাই করতে হবে। এটাই আমাদের অন্যতম দাবি। দুই নম্বর আমরা বলেছি, বাংলাদেশে প্রধানমন্ত্রী নাই, মন্ত্রী পরিষদ নাই এবং সংবিধানের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ধারার কোন বাস্তবায়ন বাংলাদেশে নাই। সুতরাং এই শূন্যতা পূরণ করতে হলে জনগণের যে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, সেই জনগণের ইচ্ছার প্রতিফলন হিসেবে জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। তিন নম্বর আমরা বলেছি, যারা গণহত্যা করেছে, দুই হাজারের মতো আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। মুক্তাগাছার পদুর বাড়িতে জুলাই আগস্টের একজন সৈনিক শুয়ে আছেন, তিনি জীবন দিয়েছেন এই আন্দোলনে। একশত সাঁইত্রিশ জন শিশুকে হত্যা করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এত অল্প সময়ে এত শিশু, কিশোর, তরুণ, যুবককে হত্যা করার কোন নজির নেই। যারা এই গণহত্যা করেছে অবশ্যই তাদের বিচার বাংলার মাটিতে করতে হবে। এরপর আমরা বলেছি, আওয়ামী লীগ জনগণের দুশ্মনে পরিণত হয়েছে, কারণ তারা জনগণের ভাষা কেড়ে নিয়েছে, অর্থ কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করেছে। সুতরাং তাদের এক নাম্বার দূষণ হল জাতীয় পার্টি। আপনারা দেখেছেন, আমাদের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন জাতীয় পার্টির যে প্রতীক তার মালিক নাকি ওনারা খুঁজে পাচ্ছেন না। যেখানে মালিক খুঁজে পাওয়া যায় না, তারা কিসের ভিত্তিতে বাংলাদেশের রাজনীতি করবেন? সুতরাং তাদেরকেও আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। এরপর আমাদের আরেকটি দাবি, সেটা হলো লেভেল প্লেইং ফিল্ড। সবাইকে ভোট চাওয়ার, ভোট দেওয়ার সমান সুযোগ দিতে হবে। ওনারা প্রায়ই হুমকি দেন, যে মামলা দেওয়া হবে আমার দল না করলে। দোকান বন্ধ করে মিছিল আসতে বাধ্য করেন, আর সব কিছু বন্ধ করে তাদের দলে যোগদান দেওয়ার জন্য হুমকি দিচ্ছেন। আমরা বলছি এটার নাম লেভেল প্লেইং ফিল্ড নয়। প্রত্যেক ভোটার ভয় ভীতিহীন অবস্থায় নির্বিঘ্নে কেন্দ্রে যাবে, ভোট দিবে, আবার ফিরে আসবে। তার দিকে চোখ তুলে তাড়ানোর মতো কোনো ব্যক্তি থাকবে না। এইটার নাম হলো লেভেল প্লেইং ফিল্ড। আমরা ভদ্র ভাষায় কথা বলতেছি, আপনারা আমাদেরকে মেহরবানি করে রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে দাবি আদায় করতে আপনারা আন্দোলন কারে আমরা জানি, আমরা জীবন দিতে জানি, রক্ত দিতে জানি, ফাঁসির মঞ্চে যেতে জানি। সুতরাং কোন হুমকি দামকে আমাদেরকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আল্লামা সাঈদী সাহেব তিনি বলেছেন, সারা জীবন দরকার হলে জেলে থাকবো, অন্যায়ের কাছে নতি স্বীকার করব না। আমরা সেই আল্লামা সাঈদীর উত্তরসূরি। নিজামী বলেছেন, জীবন দিব, রক্ত দিব, শহীদ হব, ভারতের কাছে নতি স্বীকার করব না। আমরা সেই দলের কর্মী। আজকে আমি মুক্তাগাছাবাসীর প্রতি কৃতজ্ঞ, আপনারা এই গরম রৌদ্র গ্রাহ্য করে আমাদের ডাকে সাড়া দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে যে কোনো কর্মসূচি বাস্তবায়নে আপনারা রাজপথে নামবেন, আপনাদের সাথে আমি আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সমর্থন নিয়ে আপনাদের সমর্থন নিয়ে আল কোরআন হাতে নিয়ে পার্লামেন্টে ঢুকবো ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে কথা বলবো, হয় বিজয় হবে না হয় শহীদ হব, আর কোন দোষ নেই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সভাপতি সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তাগাছা শাখার সংগ্রামী আমির অধ্যাপক শামসুল হক। অধ্যাপক শামসুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে আমাদের আজকের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন। এর জন্য আমি সকলকে, সাংবাদিকবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, সাময়িক আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য বিভিন্ন ব্যবসায়ী, যানবাহন চলাচলের গাড়ি এবং অনেকেরই কিছু অসুবিধা হয়েছে, এর জন্য মুক্তাগাছা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আসসালাম।